Excuse me sir. জি, কাইন্ডলি একটু বেল্টটা বেঁধে নেবেন? জি, thank you. Sir, কিছু লাগবে?
প্লেনে তো আর বাগটাক পাওয়া যায় না।
Sorry sir.
না, সেটাই বললাম আর কি, হয়তো তো থাকার কথা না।
সরি স্যার, অ্যাকচুয়ালি এটা অ্যাপেল জুস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপা, আপনি আসছেন? অনেকদিন পরে আসলেন তো।
জি, অনেকদিন পরে। আপনি ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো?
জি, আমি ভালো আছি। খালি মেয়ে খালি আপনারে দেখবো আপনারে দেখবো এই জোর করে নিয়ে আসলো। এখনই আমার ঠিকঠাক মতো মা ডাকে না, ওই আপনারই মা ডাকে। আর শুধু মানে আমি না, গ্রামের সব জানে এটা নাকি আপনারই মাইয়া।
কেন এরকম কেন বলে?
এইটা যে কি লিগা কয় সেটা আমিও বুঝি না। তা আপনার ছেলে নাকি আজকে আসতেছে?
হ, আজকে 12টার সময় এসে পৌঁছবে।
বাহ,
কি যে খুশি লাগতাছে আপা।
একবার ফোন দিছিল, তখন কামে ছিলাম, ধরতে পারিনি। কাম দিয়ে ফিরে ফোন দিছি, পরে নাম্বার বন্ধ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শারমিন না?
চিনছস তাইলে?
হ্যাঁ? এরে আল্লাহ, কত বড় হয়ে গেছস।
এমনটা লাগে অন, এটাও লক করে তুই চলে গেছিস। এই বান্ধবীদের কারণে আই আর হালারে বিদেশ হারাইছি। লাভটা হলো কি, এই আয় আবার এই বান্ধবীদের লগে বই আড্ডা মারতেছ।
তুমি কবে বিদেশ পাঠাইলা? বিদেশ তো আমার বাবা পাঠাইছে।
বুঝছি আব্বা বিদেশ। এই তোমার এত কথা কথা বলছি নাকি? আব্বা বিদেশ পাঠানো আর আমি বিদেশ পাঠানোর কথা একই তো। আরে বাবু রে, এটার মধ্যে কি আছে না আছে, তুই এটা খুলে তুই যা, তুই যাবি যা, আর তো কোনো সমস্যা নাই।
আচ্ছা শোনো, তোমার একটা কথা কই।
বলো।
কালকে মনে রেখো, তুমি কিন্তু শফিকুলরে বুঝাই কইবা যাতে এইবার ওর ভিসাটা করায় দেয়। এইবার কিন্তু মনির বিদেশ পাঠানো লাগবেই লাগবে।
তুমি এটা কি বলো? মনির তোমার ভাই, মানে আমার শালা, আর আমার শালা হচ্ছে আমার ভাইয়ের মতো। আর আমার ভাই যে আমার কথা কিরকম শুনে তুমি জানো না?
এই আপনার জমজমের পানি।
এইটাই তো আমি চাইতেছিলাম।
ভাবি, এটা কিন্তু শ্যাম্পু সাবান আছে, আবারও দিও, তুমিও নিও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস নুপুর?
এই তো ভালো আছি। কেমন আছেন দুলাভাই?
আছি মোটামুটি। দুলাভাই মানে?
এমন ভাব করতেছেন মনে হয় কিছু জানেনই না।
দুলাভাই?
শারমিন হচ্ছে আমাকে বোনের মতন, হেল লগে যদি আপনি বিয়ে হয় তাহলে আপনি আমার কি হন? রিশতা আমার দুলাভাই হন। এই তোর দিকে দিকে।
পরপোলা শফিকুলের জন্য বিয়ার একটা প্রস্তাব নিয়ে এসেছি, এখন এটা তুমি আলোচনা করো তোমরা সবাই।
ও আচ্ছা আচ্ছা, কি বে পাচ্ছি কেডা?
মেয়ে আপনার পরিচিত।
পরিচিত?
আপনি চেনেন এবং আপনার মায়ের মতো গান।
কেডা?
এই যে আপনাদের প্রতিবেশী কাশেম শেখের মাইয়া শারমিন।
ও আল্লাহ আল্লাহ।
চাকর চাকর।
খুব সম্পদ
তা আমাদের চাই আমি তো মুরগি নিচ্ছি।
আলহামদুলিল্লাহ আমি তাই কি হয়েছে আব্বা? আরে বিয়ে তো ভেঙে গেছে, শারমিনের মা তোমার ভাইয়ের সাথে বিয়ে দিব না।
ওমা কেন? ওরাই তো বিয়ার প্রস্তাব পাঠাইলো, তাহলে এখন আবার ভেঙে দিব কেন?
তো বাংলাদেশে কি করবো? টাকা পয়সা আছে তোমার পুতের কাছে? হ্যাঁ, বিদেশ থেকে তো খালি হাতে আইছে, গ্রামের মানুষ সব জানছে, কিছুই নাই।
না ঠিকই আছে, বিয়া কেন ভাঙবে না? একটা বিদেশি পোলার কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে মায়ের বাপ মা কেন তার কাছে বিয়া দিবে? আরে নর্মালি যদি কোনো পোলার কাছে টাকা পয়সা না থাকে তাহলে কোনো বাবা মা তো তার মেয়ের তার সাথে বিয়া দিব না।
এই অভাব আছে, খালি থাকা খাওয়ার চাহিদাই তো সবকিছু না। আরে মানুষের এইখানে মনে অনেক চাহিদা আছে, এটা তোমার পোলা পূরণ করতে পারবো না।
আপনি মনে হয় ভাবছেন যে আমি আপনারে পছন্দ করি আপনার টাকার লেগে, আপনি বিদেশ থেকে আসছেন এই জন্য। কখন যে মনে মনে আপনারে পছন্দ করছি আমি নিজেও জানি না।
আর আমি ওই জায়গায় গেলে এমনি ভুলে যাও, কাজের যে পেশা, তখন তো পুরো কাজের মেশিন হয়ে গেছে। যদিও সবাই ভাবে টাকার বেশি, আর পরের বারে তো দেখবো তোর বাচ্চা হয়ে গেছে। যাই আর ওই আব্বা আবার ওই আছে। যাওয়ার বাড়ি যে মজা হয়েছে। আব্বা, মজিদ কাকার দোকানে মনে হয় কিছু বাকি ছিল, টাকাটা দিয়ে দিছি। আর 15,000 টাকা দেওয়া আছে অ্যাডভান্স, যখন যা লাগে নিয়েন। আব্বা কালকে চলে যাবো আমি।
কি খুলে তুই 2 মাসের ছুটি নিয়ে আইলি, এত তাড়াতাড়ি যাবি কেন?
আমি তো কইতে ভুলে গেছিলাম। আব্বা, আমি জানি কাম করি, যে মালিক আমার খুব ভালোবাসে, সে অনেক বিপদে ছিল আমার পাশে। মালিকের ম্যানেজার একটু অসুস্থ, ম্যানেজারের পরে বিশ্বস্ত আমি ছাড়া কেউ নাই এই জায়গায়। কারণ তার এই বিপদের দিনে থাকা লাগে না। কারণ
এই এত কথা কেন, তুমি কি বুঝো? হ্যাঁ? টাকার দরকার, টাকা ছাড়া পুরুষ মানুষ পুরুষ হয় না। গেতে তো
আব্বা একদম ঠিক কথা কইছে। তাছাড়া এখন বয়সে তো টাকা ইনকাম করো, তাই না? আলসামি করে বসে না থাইকা যা টাকা ইনকাম করো। এই যে আলসামি করে চলে আইসো, টাকা নিয়ে আসো নাই, কি হয়েছে? বিয়াটা আটকাই গেছে, বিয়েটা হয় নাই। আর টাকাটা যদি নিয়ে আসতো বিয়েটা হইতো।
বুয়া ওরস কেন? খাওয়া শেষ করে খাওয়াটা শেষ করে যাও।
পেটটা হয়ে গেছে আম্মা, ক্ষুদা লাগলে ভাবি রকম নেই। যাই দিলে আপনি একটু খাওয়া দাওয়া করে ঠিক মতো, তো বাজারে এত বেশি যাওয়ার দরকার নাই, একটু কমাই টমাই যা। ভালো করে সময় মতো খাওয়া দাওয়া করিস, শরীরটা নষ্ট করিস না। দোয়া করেন ভাইয়া। ওই আমার চোখের অপারেশনটা করাইস, 2 লাখ আছে, একটু ভালো জায়গা দিয়ে করাইস। 2 ভাইয়া না, একটা ফোন আনছিলাম, আমি ব্যবহার করছি, ভাবছিলাম যাওয়ার সময় দিয়ে যাবো, এটা ভাইয়া দিস.
এরপর যখন তুমি বিদেশ দিয়ে আইবা, আমার লাগে একটা স্বর্ণের চেইন লইও।
এটাই নেই তুমি পড়ি না রে, গলা চুলকায়।
মন খারাপ করার কিছু নাই, ওই যে পৌঁছে আমি ফোন দেবো না। যাই আম্মা। এটা এই ব্রিফকেসটা মাথায় দে। এই যে আবার আইতেছো পিছে পিছে।
একটা মা সন্তানের চেহারা দেখলে সব করে দিতে পারে। তুই 2 মাসের লাগিয়ে এসছস, 15 দিনের মাথায় কেন চলে যেতেছস? আমি সব বুঝতে পারছি বাবা।
এটার কি কষ্ট মা, কষ্ট পাই নাই। আমার বাপ, ভাই, বোন, তুমি সব তোমার আপন লোক। এও গেছে কষ্ট পাইনি মা। সবচেয়ে বড় কষ্ট তো করছে ওই জায়গায়। আব্বা যে দালালের মাধ্যমে আমার পাঠাইছিল, হ্যাঁ তো কইছিল ব্যবসায়িক ভিসা, 40,000 টাকা বেতন, মালিকের খানা পিনা, থাকাটা বলে ফ্রি। যাওয়ার পরে ধরে দিয়েছে আম্মা মাজরা ভিসা। বিশাল মরুভূমি, উটগুলারে খাবার দিতাম, কতগুলো ভেড়া ছিল আমার কফিলের, ওইগুলো পালতাম আম্মা। মরুভূমির রোদ, অনেক তাপ আম্মা, হাতের ভিতরে ফোসকা পড়তো, ঘাড়ে গলায় যেই জায়গা হাত দিত আম্মা সেই জায়গা ফোসকা, অনেক জ্বালা বলা হইতো আম্মা।
তোমরা শান্তি থাকলেই আমার শান্তি, তোমরা সুখে থাকলেই আমার সুখ।